কালকে অনেক রাতে মাছের যে মাছ দেয় আর কি, মাছালাই তো বলবো, মাছালা দাদা না মাছালা ভাই, তো ওনার কাছে ফোন করে অনেক রাতে, তখন 10:30 11টা বাজে, অর্ডার দিয়েছিলাম রিঠে মাছ। আর যদি কোনো কারণে রিঠে মাছ না পাই তাহলে ইলিশ মাছ। দেখি দিয়ে গেছে কিনা। সকাল 7টায় আসে তো, তাই আমাকে ডাকতে না করেছিলাম, মাকে দিয়ে যেতে বলেছিলাম। আর ওদিকে আমার মিস্ত্রি কাজ করা শুরু করে দিয়েছে, একদম কাটায় কাটায় আমার কাজ শেষ হয়েছে, মানে মিস্ত্রিও ঢুকেছে আর আমার চা ডালিয়া ডিম সিদ্ধ কমপ্লিট হয়েছে। মেয়েকে স্নান টান করিয়ে, মেয়েকে পড়িয়ে গেল ম্যাডাম, স্নান টান করিয়ে ওকে ডালিয়া খাইয়ে রেখে আসলাম মাছের খবর শুনতে, কি মাছ হয়ে পেয়েছে দিয়েছে না কি করে। হ্যাঁ মেয়ে পুরো রেডি, এখন শুধু জুতো পরালেই হয়ে যাবে। সোমনাথ স্নানে গেছে। দেখো মাচালার কাণ্ড, আমি বলেছিলাম যে একটা গোটা মাছ দিতে,
ও ওপরের দিকে দেখবা তেল ওই চর্বি টর্বি মেটে ফেটে রয়েছে, ওপরের দিকে রেখেছে।
আলাদা করতে হবে তো, মাথা আলাদা। ও মা, আমার মাথাটা কেমন ঘুরছে।
ও আগে মেটে ফেটে গুলো নামিয়ে নাও।
মাছ খেয়ে ঠিক হয়ে যাবে, বুঝতে পারলে?
না আমি ওকে গোটা মাছ দিতে বলেছি বলে ও আমার সাথে এরম করলো।
ওরম করো কেন তুমি?
এর থেকে বড় সাইজের রিঠে মাছ মনে হয় আর ছিল না, পুরো
থাকলে তো ওটা নিয়ে যেত, থাকলে
খাবা,
থাকলে ওটাই নিয়ে আসতো। গোটা চেয়েছে তো, গোটা দেয়া নিয়ে কথা বল।
এক পিস খাবা, মোটা খাওয়া, বড় খাবা,
বেশি খাবো, বড় খাবো।
হ্যাঁ তাই বলে
ওই দেখো লেগে রয়েছে মেটে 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 প্লাস্টিকে ভেতরে।
বাবা ঘু করছে আমার মা, পালাই যাবে মনে হচ্ছে, প্যাকেটেই তো থাকবি।
না আমি তো প্যাকেট ফেলে দিতাম, নেই আর কিছু।
এই এত মাছ, ও বাবা দেখো কত মাছ, ও ভগবান।
ওরম করো কেন?
কি হবে বাবা, খাবারই তো জিনিস, কিন্তু
খাবারই তো জিনিস, খাবারই তো জিনিস বাবা। হ্যাঁ
এই কতদিন ধরে খেতে শেষ করবে?
কে?
কি মা
আরে রসিয়ে রসিয়ে বসিয়ে বসিয়ে কষিয়ে কষিয়ে খাবে।
এই রসিয়ে গেলে তো রিঠে মাছের মধ্যে ভক্তি উঠে যাবে।
তা কি হয়েছে?
কি হবে?
এত রিঠে মাছ,
আর পরপর এক দুদিনই মাছ ভালো লাগে না।
না আমার সাথে না ওর এই আলোচনা হয়নি যে ওই আমি বলেছি গোটা মাছ দিয়ে যেতে, এবার গোটা মাছের ওজনটা
তোমার তোমার
না মা, তুমি বলেছো 2 কিলোর ওপরে, এবার তার মধ্যে সেদিনকে
না না মা কালী আমি সেটা বলিনি, আমি ওকে শুধু কালকে রাতে ফোন করে বললাম যে গোটা পুরো
না রিঠে,
মাছটা
গোটা রিঠে মাছ দিয়ে যাবা,
এ বৌদি মাছটা গন্ধ হয়ে যাচ্ছে।
ইয়ে এবার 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 দয়া করে মাছটা নিয়ে যাও, গন্ধটা আমার নাকে লাগছে, ভালো লাগছে না।
এর ওজন নিয়ে আলোচনা হয়নি। দরজা খুলে দি, গ্যাসটা বেরিয়ে যাক।
এ না, মাছ একরকম মাছ একদিনই ভালো লাগে, এই মাছ কতদিনে শেষ করবে?
কি সেটাই তো কথা,
আচ্ছা এবার
ভালোবেসে কাউকে দিয়ে দাও।
5 কিলো
কি 1300 টাকা মাছ।
বিক্রি করি,
হ্যাঁ,
হুম হুম।
তাহলে ওটা মাথায় নিয়ে বেরিয়ে পড়ো।
দাড়ি পাল্লা কি, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা কে বাবা?
বিক্রি করি।
আর নাহলে 5 কিলোর সময় ইলিশ নিয়ে নাও, একদিন ইলিশ, একদিন ইলিশ, আর একদিন পাঙাশ।
পাঙাশ আর কেউ খাওয়ার নাই।
আমার
তোমার ছেলে পাঙাশ ভালোবাসে বলে এত খাওয়া খাই দিয়েছি, এত খাওয়া খাই দিয়েছি, আর পাঙাশের নাম সহ্য করতে পারে না।
হ্যাঁ সেদিনকে বলছিল
কি হবে মা?
কি সুন্দর,
ছোট মাও নিয়েছে রিটে।
আর ওই ইয়ে নিয়েছে ওদের কাছ থেকে, ওর কাছে ডিম ছিল।
কি সুন্দর সুন্দর পিস।
হ্যাঁ, ওই কালো ছেলেটার কাছ থেকে, কালো ছেলেটার কাছ থেকে।
ডিম ছিল? যা ইস, আমার মেয়েটা ডিম ভালোবাসে, ডিম নেই।
না, আমি তোমরা নিয়েছো বলে আমি আর ডিম নিতে গেলাম না, ওর সামনেই নিয়েছে তো আবার দাম বেশি নেবে ও।
কি বলে বল
হ্যাঁ
বল,
বল বলে, তোর ছেলেও তো খুব ভালোবাসে বল।
দাদু
ইস,
বল, আমার দাদান ভালোবাসে, বল বলে বল।
বললে দাম বেশি হবে।
যে শুনবে রিঠে মাছ রান্না হয়েছে এদিকে বল নেই, ব্যাস কষ্ট পাবে।
দুই ভাই বোনে খুব ভালো খায়।
কিন্তু এইগুলোর গতি হবে কি? কত পিস।
আরে এখন দিয়ে শুরু করে দাও, ব্যাস রাত্রে অবধি দেখবা শেষ।
তারপরে তারপর ডায়রিয়া কেবিন, তারপর ডায়রিয়া কেবিন।
সেই সেই সেই
এই যে এখন টিফিনে তুমি 2 পিস, মা 2 পিস, তোমার বোন 2 পিস, তারপরে বাপন 2 পিস, এই তো হয়ে গেল 8 পিস।
জনি জনি দু পিস, জয়ী দু পিস, বাবান দু পিস।
হ্যাঁ,
ওরা তো দুপুরবেলা, ও টিফিনে না তো।
ও
ওটা তো বিয়ে তো টিফিনে না।
না চিন্তা, এগুলো এত মাছের।
এই দেখো বন্ধুরা, যতটা ভয় পাচ্ছিলাম ততটা ভয়ের কিছুই নেই, বোঝে না। তুই দেখ আমি ভাগ করেছি, দেখ ভয়ের কি। এই যে এটা হচ্ছে আজকে হবে।
দেখো আজকের মাছই কতগুলা।
এই তো দুবেলা গোনাগান্তি, দুবেলা গোনাগান্তি। এটা হচ্ছে কাটা কষা হবে একদিন, এটা তেল, এটা হচ্ছে আরেকদিন মাছ হয়ে গেল, হয়ে গেল, ঠিকই আছে না?
ওইটা
এমন কিছু আহামরি বেশি না,
সাতশো আমার পিয়ানি বলে তখন 700 কত টাকা দিয়েছে।
আহামরি বেশি হয়নি তো। তেলটা আজকে হবে তো?
আর তেল কিনতে হবে না।
তেলটা আলাদা আলাদা করতে হবে না, তেলটা ওর মধ্যে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
তেলের মধ্যে দেবা নাকি আলাদা কি করবা?
আর ওর মধ্যে দিয়ে দিতে হবে, ভেজে ওর মধ্যে দিয়ে দেবা ঝোলে।
আজকে মাছটা তুমি করবা।
ওই দেখ,
এ আলু ছাড়া, ওই যে কষা কষা
ওই দেখ,
1038 টাকা।
লাল লাল,
কত কত করলে?
ঠিক আছে।
ঠিক আছে, এইটা করবা আজকে।
1038 টাকা।
আমার 900 কত টাকা
ওইগুলো তো ফ্রিজে নিয়ে যাবা,
হ্যাঁ এগুলো সব আমি ফ্রিজে নিয়ে যাব।
হুম,
কিছু ওই।
হ্যাঁ, ওই যে তারপরে
ঠিক আছে না?
ওরা তিনজন, আমি একজন,
এখন ও
এই তো, ও
চারজন। ভগবান ঈশ্বর,
না না, ওই যে কোথায় যেন নিয়ে যাবে বলছিল,
কি জানি ব্যাঙ এই ফাটা কাপ দুটো ফেলে দেবো না কি করবো আমি জানি না।
বাড়িতে যাবে না, বাড়িতে তোমরা যাবা।
তো বন্ধুরা, সোমনাথ আর মেয়ে ডিম সিদ্ধ দিয়ে ডালিয়া খেয়েছে, আর আমি মাছ ভাজা দিয়ে ডালিয়া খাচ্ছি সকালবেলা ব্রেকফাস্ট। বাজে হচ্ছে 3টে, মেয়ে স্কুল থেকে আসলো। আমি এতক্ষণ শুয়েছিলাম ঘরে, মিস্ত্রি কাজ করছে তো কি আওয়াজ ঘরের মধ্যে, তার মধ্যে সারা ঘর বারান্দা সেই কাঠের টুকরো নোংরা হয়ে কি অবস্থা। আমি বলেছি আজকের মধ্যে যদি কাজ শেষ না হয়েছে দেখো আমি তুলকালাম বাঁধাবো। আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে কাজ শেষ হবে, আমার পুরো ঘর দোরের কাজ ফ্রেশ হবে, পুরো রেগুলার যেমন সারাদিন একটার পর একটা কাজ শেষ করে তাড়াতাড়ি করে আমার স্নান হয়ে যায় এখন রোজ রোজ, ওরমভাবেই যেন আবার চলতে পারি। আমার ভালো লাগছে না সিস্টেমের বাইরে। কি সুন্দর, কত সুন্দর সংসারটাকে সিস্টেমে নিয়ে এসেছিলাম, এই মিস্ত্রিগুলোর চালন, মিস্ত্রিগুলোর জন্য সিস্টেম সব মাথায় উঠে গেছে আমার।
আমা খিদে পেয়েছে, ফোন করেছিল, তখন আমি মায়ের সাথে কথা বলছিলাম।
ফোন করেছিল,
আসো, খিদে পেয়েছে।
বলছিলাম যে আসার সময় স্টিলের একটা থালা নিয়ে আস।
এ বাবা, থালা নেই?
স্টিলের থালা তো নেই,
এমনি থালা আছে তো, তাই দাও, আমার খিদে পেয়েছে। স্টিলের থালা লাগবে না।
রান্নাঘর থেকে নিয়ে আসুন, আমার কষ্ট করে।
কটা?
একটা আনলেই হবে, একটা কম।
জোর খিদে পেয়ে গেছে। আমার পেট ব্যথা আর কমবে না, পেট ব্যথা হতেই থাকবে, বুঝতে পেরেছি। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, এই পিরিয়ডের টাইমে যদি পেট খারাপ হয় না, পেট খারাপ আর পিরিয়ড দুটো একসাথে চললে পরে পেট ব্যথা হয়, নালে হয় না। এটা আমি লক্ষ্য করে দেখেছি। খুব পেট ব্যথা করছে, সেই কালকে শুরু হয়েছে, গতকাল থেকে পেট ব্যথা কন্টিনিউ। এতক্ষণ শুয়ে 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 ভালোও লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে ঘর দোর মুছে টুছে স্নান টান করে ফ্রেশ হয়ে যেতাম, তারপরে এই যে খেতাম, এখন শুতাম, ভালো লাগতো। অসহ্য লাগছে সব। মিস্ত্রির কাজ। শাশুড়ি রান্না করতে ভোলে না। টেন টেন, ওয়াও কি সুন্দর কালার এসেছে দেখো। পেঁয়াজ রসুন দিয়ে করেছো না মা আজকে? দারুণ দেখতে হয়েছে। চলো
মোনা ভাতটা কি নিয়ে যাবা?
না, মেয়ে আসছে, বোন ঘুমাচ্ছে,
কি পেটে ব্যথা করছে, মেয়েটা ভালোভাবে খেতেই পারলো না।
অল্প করে খেয়েছে বলো।
মাছ ছোট দেখে নিল, মাছ
দু পিস তো খাইনি, তাহলে আমি আবার দু পিস বলেছিলাম নিতে।
খুব ব্যথা করছে গো, মেয়েটা নিয়ে খুব চিন্তায় পড়ে গেলাম।
ওষুধ বন্ধ করলো কেন ও?
এক মাস ধরে ব্যথা, ওষুধ খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
তা খেয়ে যেতে হবে, ডাক্তার বলেছে যখন ওষুধ খেতে, ওষুধ একা একা ইয়ে করে বন্ধ করে কেউ? ডাক্তারকে জিজ্ঞাসা না করে?
একদিন পর বন্ধ করছে, খাচ্ছে।
না, ডাক্তার কি সেটা বলেছে যে একদিন পর একদিন খেতে?
প্রচণ্ড ব্যথা করছে, আমি কী যে করবো না, মেয়ে নিয়ে মনে হয় ভাল লাগছে না।
এই ওর জলের বোতল খুঁজে পাইনি, জল খাবে খেতে পারছি না।
ওই তো ওখানে বোতল আছে।
জিপটা দেখ, আয়নায় গিয়ে জিপটা দেখবি কি লাল। আমি আবার এরকম করে বগলটা রেখে দিই।
কেন ওটা দেখলে কি হবে? এখনো আতঙ্ক?
আমার আবার কিসের আতঙ্ক?
কালকে সবার চ্যানেলে কন্টেন্ট হবে।
কি? হ্যাঁ হ্যাঁ, তোর হিমোগ্লোবিন, তোর ইয়ে, তোর রিপোর্ট, ব্লাড রিপোর্ট, হিমোগ্লোবিন ঠিক আছে, খালি ভিটামিন ডি
এসির রিমোটটা দাও না গো, আমার গায়ে পুরো হাওয়াটা এসে লাগছে।
কালিটা।
এর খালি একটু অভাব আছে, বাকি সব ওকে। এবার কালকে ডাক্তার কি বলে দেখ।
কালি হুমে।
যা, ফ্ল্যাশ অফ হয়ে গেল, চার্জ শেষ। এই চার্জ নেই, আমি এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে পারবো না।
যা দেখি, তার মানে ক পার্সেন্ট?
15%-এর নিচে।
15%, রাইট, 15%। ভালো।
দেখলে কালী ঠাকুরের মতো আমার জিভ লাল হয়ে গেল।
আজকে আমি কি ভিডিও করব সারাদিন তাই তো বুঝতে পারছি না, কোনো ব্লগ সেরকম মানে কিছুই শ্যুট করতে পারছি না, কোনো কাজ হয়নি, বিরক্ত লাগছে। কালকে তো তাও একটা মানে সিস্টেমে ছিল, শুধু রান্নাঘরটা কালকে নোংরা ছিল, যার জন্য আমি তাও এই সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে করে নিতে পেরেছি। কিন্তু আজকে বাথরুমেও যাওয়া যাবে না, বারান্দাতেও পা দেওয়া যাচ্ছে না, রান্নাঘরেও যাওয়া যাচ্ছে না।
বাবা
কী সব কাঠের খোসা না কিসের
থানার মধ্যে
ঘরের মধ্যে ওই ওই প্লাইউডের খোসা খোসা বলতে ওইগুলো ওই ইয়ে গুঁড়ো গুঁড়ো খোসা বলছো কেন?
খোসা এগুলো সারা, আর প্লাইউডের খোসা,
এটা ফল নাকি? জল ইয়ে জল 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 খা।
প্লাইউডের গুঁড়ো, সারা দুনিয়া প্লাইউডের গুঁড়ো। ছোট ঘরেও তো জিনিসপত্র সব রেখেছে, ঢোকাই যাচ্ছে না। বারান্দাতে প্লাইউডের গুঁড়ো,
Plywood plywood
plywood plywood
plywood
plywood, পাউ পাউ রুটি, আচ্ছা পাউ রুটি, পাউ রুটি।
plywood করছো
এতক্ষণ ধরে সময় নিয়ে কে উচ্চারণ করে বলো?
পাউরুটি, এই তো
ফোকলা জায়গাটা আবার একটু
কই বলো?
পাউরুটি,
পাউরুটি বললা তো।
পাউরুটি এই তো বললাম না।
হ্যাঁ তুমি এরকম বলো নর্মালি পাউরুটি,
আমি কি বলি? আচ্ছা কি বলি আমি?
এটা কি
হ্যাঁ পাউরুটি বলি আমি।
তাই নাকি? তোমরাও বলো পাউরুটি, আমি জানি।
হাত দিস না। কি বল? পাউরুটি বল। ওই দেখো মেয়েও বললো পাউরুটি।
বল পাউরুটি,
পাউরুটি বলতে হবে কেন?
নাহলে আবার মেয়ে বলো কি
সেই পাউরুটি পাউরুটি
এবার সোয়াবিন, সোয়াবিন
সবাই।
সবাই ঠিক আছে, আমি পাউরুটি বলবো। আর পাউরুটি, আর তুই
না। অনেকে যেমন টোটো টোটো বলে, অনেকে আবার টুকটুকি বলে, অনেকে আবার টুনটুনি বলে,
টুনটুনি, টুনটুনি,
না বেশিরভাগই টোটো বলে।
টুনটুনি। ধর তোমার ছুকুমা পশু পশু। আজকে সারাদিন জানো তো আমি ভিডিও করে কিছু খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা দেখো, এইমাত্র কোম্পানির লোক এসেছিলো, এসে প্যানাসোনিকের যে কভার, মানে কোম্পানিরই কভার লাগিয়ে দিয়ে গেল। এটাই ভালো হলো, নাহলে আমি অ্যামাজনে অর্ডার করতাম, কি আসতো, তারপরে ঠিক মতো লাগাতে পারতাম কি না তার নেই ঠিক। ওরা দুজন মিলে তুলে ধরে ঠিক করে লাগিয়ে দিল। এটা প্যানাসোনিকের কোম্পানির কভার। আর এই তো এখন যখন যা কাচতে হবে মনে হয় তখন সেটা এর মধ্যেই রাখি, বালতির মধ্যে আর রাখি না। তারপরে যখন ভর্তি হয়ে যাবে তখন আবার কাচতে সুইচ অন করে দেবো। আর বালতি গামলাগুলোর এখন আর কোনো কাজ নেই, সব ফাঁকা পড়ে রয়েছে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, এইমাত্র কাজ করে ওরা গেল, কমপ্লিট হয়নি, আজকেও কমপ্লিট হয়নি, আজকেও কমপ্লিট হয়নি।
তো এখন আর কি করব বলো, এখন এই রান্নাঘরের যা অবস্থা দেখছো, এই সব কিছু মুছবো, পরিষ্কার করব, বাসন মাজবো, ঘর মুছবো, পাপোশগুলোকে ঝাড়বো, বারান্দাটা মুছবো, এগুলো তো এরকমই থাকবে। মেয়েকে একটু বাদে পড়াতে আসবে, তো বিছানাটা ঝাড়তে হবে, ঘর দুয়ার মুছতে হবে। আর বড় বড় ঘরে আর নাই বা ঢুকলাম ক্যামেরাটা নিয়ে, কারণ বড় ঘরের যা পরিস্থিতি, বিছানা বলো শোকেস বলো, মানে তোমাদেরকে দেখাতে গেলে আমার নিজেরই গা ঘিন ঘিন করবে। তো আমার ফোনের, এতক্ষণ শুয়েছিলাম, আমার ফোনের চার্জ 5% হয়ে গেছে। চোখটা একটু লেগে এসেছিলো লাস্টের দিকে, যার জন্য শরীরটা আরও ম্যাচ ম্যাচ করছে। যদি জেগে থাকতাম তাহলে হয়তো এরকম ম্যাচ ম্যাচটা করতো না, কিন্তু ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমি শুয়ে পড়েছিলাম, তার জন্য শরীরটা আরও বেশি ম্যাচ ম্যাচ করছে। তো ফোনটা 5% চার্জ, এখন ফোনটা চার্জে বসিয়ে দিয়ে চা করব, সোমনাথকে চা দেবো, ও চাটা খেয়ে যাবে ডাক্তারের কাছে মেয়ের রিপোর্ট দেখাতে। আর মেয়েকে দুধ দেবো, মেয়ে দুধটা খেয়ে ওই বাড়িতে যাবে ভাইয়ের সাথে খেলতে। তো তারপরে ঘর দোর ফাঁকা হয়ে যাবে। আমি ঠান্ডা মাথায় একা একা নিশ্চিন্তে রিল্যাক্সে ঘর দোর পরিষ্কার করে স্নান করব। তো তোমাদের সাথে অনেক পরে দেখা হবে, অনেক অনেক পরে। চলো। কষ্ট হচ্ছে কি গো? কি গো? কি গো?
মাছটা মরে গেল, তাও ইয়েলো কালারের।
অন্য কালার হলে তাও একটা কথা ছিল, তোমার কথা সেটাই প্রমাণ হয়।
সেটা না,
তুমি বললা মাছটা মরে গেল, তাও আবার ইয়েলো কালারের, তার মানে অন্য কালার হলে তাও একটা কথা ছিল।
মরে গেল কেন?
মরে গেলে বয়স হয়ে গেছে, সারা জীবন বেঁচে থাকবে মানুষের। জন্ম তো মৃত্যু, মৃত্যু হবেই জন্ম হলে না, প্রাণের বয়স হয়ে গেছে হয়তো। এটাই কি কদিন আগে আটকে গেছিল? তাহলে বয়স হয়ে গেছে, এই মাছগুলো হয়তো বয়স হয়ে যায়। তুমি তাড়াতাড়ি করো, রিপোর্টটা আনতে যাও, আমি ঘর মুছবো।
ও হো, ডাক্তার চলে যাবে, ডাক্তার চলে যাবে।
উফ, দেখো বন্ধুরা, সারা বাড়ি ঝাড় দিয়ে কত নোংরা বের করলাম। ধুর বাবা, পেরেকগুলোকে এইমাত্র তুললাম, আবার হাতে লেগে পড়ে গেল। শেষ নেই জ্বালার।
দেখো কত নোংরা বেরোলো। এবার বলো, এই নোংরার মধ্যে সারাদিন ছিলাম, তাহলে মাথা গরম হবে না কেন? ভিডিওতে মন লাগবেটা কেন? বুঝেছো? এখন দেখো তো ঝকঝক তকতক করছে। এখন মুছবো, মোছার পর আরও ফ্রেশ হয়ে যাবে ঘর দুয়ার। দেখো চাদরটা পাল্টে নিয়েছি। আমার অবস্থা দেখবা, দাঁড়াও, হচ্ছে আমার অবস্থা। আশা করি বুঝতে পারছো আমি এতক্ষণ কি কি করলাম আর কতক্ষণ লাগলো করতে আর কিরম কষ্টটা হচ্ছে। 7:30 বাজে। উফ, চলো আজ সময় লেট করবো না। কালকে কাজটা হলে বিশ্বাস করো আমি বাঁচি। রান্নাঘর সমস্ত জিনিসপত্রগুলো সুন্দর করে রান্নাঘরে গুছাবো, এইসব কিচ্ছু থাকবে না। এই যে এইটা থাকবে না, এইটা থাকবে না, এইটা থাকবে না, এইটা থাকবে না। এই র্যাকগুলোকে না সব আমি আমার দুই মায়ের মধ্যে ভাগ করে দিয়ে দেবো। শাশুড়ি মাকে, আমার মাকে, এদের দুজনকে ভাগ করে দিয়ে দেবো। না আমি কি করবো, ওদের খুব কাজে লাগবে, আমার কাজে লাগবে না। দেখি কে কোনটা নেয়। কালকে দিনটা আসলে এগুলো সব তুলে গুছিয়ে রান্নাঘর ফ্রেশ করে শান্তি। উফ, কি সুন্দর সবকিছু টাইমে টাইমে হচ্ছিল কটা দিন বলো। আবার সেই সন্ধ্যাবেলা স্নান না, এই বদভ্যাসটাকে আর মানে ধরে মানে ভুলে যেতে হবে। নেহাত মিস্ত্রি কাজ করছে, তার জন্য এই সন্ধ্যাবেলা করে স্নানটা হয়ে গেল, নাহলে এই বদভ্যাস থেকে অনেক কষ্টে বেরিয়ে এসেছি গো, অনেক কষ্টে বেরিয়ে এসেছি। কি বাজে হয়ে গেছিলো মাঝখানে, মানে কয়েকটা মাস সারাদিন ধরে, মানে একে তো কাজের দিদি কাজ করে যেত, তার উপরে মা বেশিরভাগ রান্নাবান্নাটা করতো। মানে শরীর এত সুখ পেয়ে গেছিলো, এত সুখ পেয়ে গেছিলো যে মানে স্নানটুকু করতে আলিস্যি, স্নানটুকু করতে চাইতাম না, সন্ধেবেলা করে করতাম। কি যাবি যাবি, যা যা, হ্যাঁ যা না, হ্যাঁ এটা নষ্ট হবে, যা যা না, হ্যাঁ হ্যাঁ। কলিং বেলটা তো নষ্ট হয়েই গেছে, ওই যে ওই টিউব লাইটটা নষ্ট হয়ে গেছে, ওই টিউব লাইটটা এবার এইটা যাবে, দেখো যাবে এটা, যা, ঢং করার কি আছে, যাবি তো যা না, নেই বন্ধ করে দিলাম মোর। আমার ভাল লাগছে না। কবে যে কারেন্টের কাকা আসবে, এই কারেন্টের কাজগুলো করাবো। কলিং বেলটার জন্য খুব সমস্যা হচ্ছে, বাড়িতে কেউ এসে এখন ডাকাডাকি করে, দরজায় ধাক্কা দেয়, কলিং বেলের আর কোনো ফাংশনই নেই। এগুলো সব ঠিকঠাক করতে হবে। এই চলো গো বন্ধুরা, আমি ফোনটা চার্জে ছিল, চার্জেই দিই, আমি ঘরটা মুছে স্নানটা করে আসি। তোমাদের সাথে গল্প একবার শুরু করলে আমার গল্প আর শেষ হয় না। মানে কেউ যদি বলে না দেখো কিরম ঘেমেছি, কেউ যদি বলে না যে গল্প করে যেতে হবে কন্টিনিউ, আমি কন্টিনিউ গল্প করে গল্প করে যেতে পারবো, ঘন্টার পর ঘন্টা, আমার গল্প শেষ হবে না। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 10টা, আর এই রুটি খেলাম, রুটি খেয়ে তারপরে বাসনগুলো মাজলাম, যে বাসন কটা জমলো মানে জমেছিল, তারপরে মেজে এই শুলাম। তো আর ওদিকে সোমনাথ স্নান করতে গেছে, স্নান টান করে ও বাড়িতে খেতে যাবে। সবাই মাছ দিয়ে ভাতই খাবে। আমি যেহেতু ওবেলায় 2 পিস মাছ খেয়ে নিয়েছি, তারপরে আমি পটকা খেতে প্রচণ্ড ভালোবাসি, তিন চারখানা পটকা খেয়ে নিয়েছি। তো রাত্রে কোনোভাবেই মাছ ভাত কোনো কিছু খাওয়া ঠিক হবে না। বিকেলবেলা বলে একটু টক দই খেয়েছিলাম ঘাটতি পূরণ করার জন্য। কি জানি মনের ভুল এগুলো আমার, অত তেল চর্বি খেয়ে ওইটুকু টক দইতে কিছুই হয় না। আর এই তো এখন শোবো, বিছানা হয়ে গেছে দেখো, শুয়ে পড়েছিলাম লাইট অফ করে। এডিট করতে গিয়ে দেখি কি ভিডিওটা শেষই করিনি। আজকে একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে সকালে ঘুম থেকে উঠেছি, ঠিক তখন থেকে এই এখনও পর্যন্ত কন্টিনিউ আমার এই চোখটা লাফাচ্ছে। এটা হচ্ছে বা চোখ, কন্টিনিউ বা চোখটা লাফাচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে ডান চোখকে বা চোখ দেখাচ্ছে কেন, আমার মিরর অন করা আছে তাই ডানকে বা, বাকে ডান দেখায়, ঠিক আছে। তো যাই হোক, আমার এই বা চোখটা কন্টিনিউ লাফাচ্ছে। সরি, দু চোখ দেখানো ভালো, এক চোখ দেখানো খারাপ, জানি না সবাই মানো কিনা, তবে কেউ তো মানো তাই বললাম। তো এই চোখটা এত লাফাচ্ছে, মানে বিশেষ করে মাঝে মাঝে এরকম করে ধরে রয়েছি, ধরে ধরে তারপরে কিছুক্ষণ বসে থাকছি চেপে, মানে এত লাফানো লাফাচ্ছে, এত লাফানো লাফাচ্ছে, এরকমভাবে কোনোদিন লাফায়নি বা চোখ। সোমনাথ বলছে যে ঠান্ডা লাগলে পরে বা চোখ লাফায়। আর কুসংস্কারের মতে মনে হয় খারাপ খবর আসে না ভালো খবর আসে আমি ঠিক জানি না, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। প্রচণ্ড পরিমাণে লাফাচ্ছে বা চোখটা। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। চলো।